ফারহান, এই ফারহান ওঠ।
কি মা?
কি মানে কটা বাজে ওঠ।
উম, উঠতাছি।
A few minutes later.
আম্মা আমি বাইরে যাই।
বাইরে যে মানে?
এমনি বাইরে বন্ধুদের সাথে ঘুরতে যাই।
বাহ বাহ, তোর মা সকাল থেকে না থেমে কাজ করছে আর তুই বাইরে ঘুরতে যাস?
না মানে মা।
যা যা, তুই তো বাইরে ঘুরবি, আমি তো চাকরানি তাই না? সকাল থেকে কাজ করছি, এদিকে তোর বাপে সকাল থেকে চা বানাতে বানাতে আমার জীবনটা শেষ করলো, আরেকদিকে তুই রাস্তায় ঘুরবি না?
আচ্ছা বলো কি করব?
ওই চা রাত খেতে আমি দেখানো লাগবে না, আজ পর্যন্ত মায়ের সাথে কোনো কাজ সাহায্য করেনি, এখন করবে।
যাই।
থাম, এই চাটা তোর বাপকে দিয়ে যা।
আমি যাচ্ছি যাচ্ছি।
আমি এখানে সকাল থেকে।
হুম। আব্বা, আব্বা আমি
কে তুই কেন এসেছিস?
চা দিতে এসেছি বাবা।
তোদের
নেন বাবা।
আর শুন,
গেছি। কি আব্বা?
তোর এইচএসসি এক্সাম কবে?
এই প্রায় তিরিশ দিন পর।
শুন, এইবার যদি ফেল করস, আগের বার তো জুতাতে পিটিয়েছিলাম, এইবার সোজা শিকল দিয়ে পিটামো, মনে রাখিস। কি ছেলে পয়দা করছি। পাশে পাশে হাসান সাহেবের ছেলেকে দেখ, তার ছেলে এইচএসসিতে এ প্লাস পেয়েছে, আর তুই
হুম আব্বা দশ বছর ধরে এখানে থাকি, কিন্তু আজ পর্যন্ত হাসান আঙ্কেল বা তার একে দেখিনি। আমাকে একবার হাসান আঙ্কেলের ছেলের সাথে দেখা করিয়ে দেন, সালা আমার জীবনটাই শেষ করে দিল।
নিজের বাপের সাথে তর্ক করছিস?
না না আব্বা, তর্ক না।
নিজের বাপের যা এখন, কিছু কইলাম না, একবার রেজাল্টটা হাতে পাই তারপর দেখিস। যা এখন।
আরে ফরিদা কেমন আছো?
ভাবি খুব ভালো আছি। তো ভাবি শুনুন, আপনার ছেলে নাকি এবার এইচএসসি পরীক্ষা দিবে?
হ্যাঁ ঠিক শুনেছো।
ভাবি আপনার ছেলে তো গত দুই বছর ফেল করলে, এবারও কি সে ফেল করবে নাকি?
হুম
আরে ভাই মজা করছি, আমরাও চাই আপনার ছেলে পরীক্ষায় ভালো করুক, তাই না?
মা আমি একটু বাইরে যাই।
বাবা কেমন আছো?
আরে আন্টি আপনি? আমি তো খুব ভালো আছি।
তো বাবা এবারও তো তুমি এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো এবারে প্রস্তুতি কেমন?
জি আন্টি খুব ভালো।
ভালো বললে হবে, আমার মেয়েকে দেখো, আমার মেয়ে এইচএসসিতে সব থেকে বেশি নম্বর পেয়েছিল।
হুম।
আন্টি আপনার মেয়ে কি বিকাল চারটা বাজে কোচিংয়ে যায়?
হ্যাঁ, তুমি কিভাবে জানো?
না মানে কাল আপনার মেয়েকে একটি ছেলের হাত ধরে পার্কে ঘুরতে দেখেছিলাম।
এইসব তুমি কি বলছো?
আরে আন্টি সেই ছেলে আপনার মেয়ের ছবি তুলে ফেসবুকে আপলোড করেছে।
আরে ফরিদা, এগুলো কি শুনছি?
আসলে ভাবি
আরে মা, নম্বরের মাধ্যমে তো কে কত শিক্ষিত সেটা জানা যায়, কিন্তু আচরণের মাধ্যমে কে কত শিক্ষা তার জীবনে প্রয়োগ করেছে সেটা জানা যায়।
আহ, ভাবি আমি যাই।
ঠিক করেছিস।
Thanks মা।
অনেক হয়েছে, তোমাকে একবার বলে তোর মাথা যায় নাকি?
তুমি তো আমার একটা কথা শুনছো না।
আব্বা আম্মা তোমরা থামো।
চুপ,
চুপ।
তুই মাঝখানে কথা বলবি না।
আমি এসে গেছি।
তোমার সাথে কথা বলেই বেকার।
আমি কি শুধু শুধু তোমার সাথে কথা বলতে চাই?
আরে আব্বা আম্মা, কি হয়েছে?
দেখ তোর বাবাকে কত বলেছি গোসল করার পর গামছাটা বাইরে রোদ দিতে, কিন্তু তোর বাবা আমার একটা কথা শোনে না।
এই জন্য তুমি আমার চশমাটা বাইরে ফেলে দিবে? কারণ আমি খবরের কাগজ পড়বো কিভাবে?
হ্যাঁ, তোমরা দুজনে সামান্য জিনিস নিয়ে ঝগড়া করছো।
এটা সামান্য জিনিস? তোর বাবা কত করে বলেছি সে কি শোনে?
তুমি তো আমার চশমা কেন ফেলে দিলে?
তুমি আমার কথা কেন শোনো না?
তুমি আমার চশমা কেন ফেলে দিলে?
তুমি আমার কথা কেন শোনো না?
আবার সেই ঝগড়া। তোমরা থামবা?
তুমি আমার চশমাটা কেন ফেলে দিলে?
তুমি আমার কথা কেন শোনো না?
তুমি আমার চশমাটা কেন ফেলে দিলে?
তুমি আমার কথা কেন শোনো না?
তুমি আমার চশমাটা কেন ফেলে দিলে?
তুমি আমার কথা কেন শোনো না?
থামবা?
Nice.
তুই এই মাঝখানে কি করস?
আরে বড় ভাই সেই ঝগড়া চলতেছে, তাই পপকর্ন নিয়ে দেখতাছি।
তুমিও পপকর্ন খাইতে খাইতে ঝগড়া দেখো। বাহ বাহ, আমার পরিবারের কি অবস্থা, কিছু বলার নাই। এই ঝগড়া তো থামবো না, কিন্তু আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন।